কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। First girl.
হ্যাঁ, তুমি ফার্স্ট হইছো না এবার? এবার কোন ক্লাসে উঠলা?
টু।
টুতে উঠছো না? ও জামা পরে রাখছো না ছাগল রে?
এগুলো হলো জানোয়ার, আদর করে না।
এই যে মোরগ, ফার্মি মুরগি আর মোরগ। আলহামদুলিল্লাহ, আসলে বেশ কিছুদিন শৈত্যপ্রবাহ গেল, এরপরে এখন সূর্য তাও এখন কিন্তু সকালবেলা উঠতেছে, যে ঠান্ডা গেল, বিশেষ করে মানিকগঞ্জে তো আসলে এই এগারো বারো কখনো খুব কমই দেখা গেছে, আর এই কিন্তু এগারো বারো সবসময় থাকছে এই অবস্থা। তো মানিকগঞ্জে এই রাস্তাটা আর ভালো হইলো না, এটা নিয়ে এটাকে একবার মানববন্ধনও হইলো, ভাঙ্গাচোরা থাকি, আর বৃষ্টির দিনে তো অবস্থা খারাপ আরো। যেখানে একটা নতুন মসজিদ হয়েছে, হাজী রফিকুল ইসলাম খান মসজিদ।
আসলে মা মারা যাওয়ার পর আব্বা কিছুটা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়, তো আমাদেরও খুব কঠিন সময় গেছে। তো আব্বাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হই, তারই অংশ হিসাবে আজকে আমাদের আমার এক খালাতো বোন আছে, তার বাড়ি হচ্ছে এই নৌখণ্ডাতে, নতুন বাড়ি করছে এবং পাশাপাশি সে একটা সুন্দর চমৎকার ফাউমি মুরগিরও খামার করার চেষ্টা করতেছে, দাঁড়ানোর চেষ্টা করতেছে। তো সেই খামারটা আপনাদেরকে দেখাবো এবং ওই পাশের মানুষজন যেসব জমি চাষ করে বা কী কী ফসল আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, নিজেরাও দেখব। পাশাপাশি নওখন্ডার এই পাশটাতে চমৎকার সুন্দর কিছু মসজিদ আছে এবং দুপুরবেলা একটা প্রোগ্রাম আছে ফাতিমা নবাব মাদ্রাসায়, সেখানে বাপ বেটা মিলে যাব। তো সব কিছুই আজকের ব্লগে তুলে ধরবো। আশা করতেছি মানিকগঞ্জের সবুজ প্রকৃতি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু বিস্তীর্ণ সরিষার ক্ষেত। আজ থেকে দশ পনেরো বছর পরে হয়তোবা এই সরিষার ক্ষেতগুলো নাও থাকতে পারে, কারণ আস্তে আস্তে মানুষ বাড়িঘর করতেছে।
কবরস্থানে চলে আসলাম। এটা হলো আসসালামু আলাইকুম আহলাল কুবুর। কবরস্থানে ডেভেলপমেন্টের কাজ চলতেছে। এদিকে যারাই বাড়ি করে, বাড়ি করার সময় একটা নির্দিষ্ট চাঁদা ধরা হয় যাতে এটা ডেভেলপ করা যায়। ঠিক আছে, এখানে রাখলেই হবে। এই যে নতুন নতুন কবর দেখা যাইতেছে, একটা সময় কিছু সময় আগেও কিন্তু অনেকে দুনিয়ার উপরে ছিল আর কি, এখন নাই। আসলে এটাই আসলে হায়াত মওতের কথা কিছুই বলা যাবে না, সবই আল্লাহর হাতে। যারা এক সময় জমিনের উপরে ছিল তারা এখন জমিনের নিচে আছে, আমাদেরও এক সময় যাইতে হবে। তো আল্লাহ পাক সবাইকে যাতে ইমান নিয়ে আমরা কবরে যেতে পারি সেটাই চেষ্টা করা।
কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। First girl.
হ্যাঁ, তুমি ফার্স্ট হইছো না এবার? এবার কোন ক্লাসে উঠলা?
টু।
টুতে উঠছো না? ও জামা পরে রাখছো না ছাগল রে?
এগুলো হলো জানোয়ার, আদর করে না।
এই যে মোরগ, ফার্মি মুরগি আর মোরগ।
এইগুলো ছাগল ভালো।
হুম, না এগুলা দেখতে সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগে। আল্লাহ পাকের এখানে বরকত দিক। এসে প্রথমবারই শুরু করছে, জীবনে প্রথম ফার্মি মোরগ মুরগি পালন করা শুরু করছে আমার ছাদের মোরগ মুরগি দেখে নিয়ে। তো আল্লাহ পাক তার এখানে বরকত দিক, দোয়া করি। এখানে ওই যে ভিতর দিকেও আছে।
হুম,
হ্যাঁ, ওই দিক থেকে তো বেশি দূরে না।
পাঁচ মিনিট লাগে,
এই যে এই পাশটাতে হলো ঘাস চাষ করছে, ঘাস, বিভিন্ন রকম ঘাস আছে।
নওখন্ডা ঈদগার মাঠ, যেটা স্থাপিত হয়েছে উনিশশো নিরানব্বই সালে এবং আজকের থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে।
এই পাশটাতে ভুট্টা চাষ মনে হয় ইদানিং কমে গেছে না ভাই? এই যে
এই এলাকায় ভুট্টা আবাদ কম, আমার এলাকায় ভুট্টা আবাদ বেশি।
হ্যাঁ, এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, মানে যে বিশেষ করে যাদের বাড়ি এই দিক দিয়ে খুবই সুন্দর, রাস্তার পাশে একবারে। এক সাকু ভাইয়ের সাথে দেখা হয়ে ভাইয়ের গাড়িতে চড়ে ঘুরতেছি। আসলে এই এলাকাটাতে মাঝে মাঝে ইচ্ছা করে যে নিজেই বাড়ি ঘুরে থাকি, কিন্তু আমার তো এদিকে জায়গা নাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা রাস্তা। এই যে কত সুন্দর সুন্দর বাড়ি করছে এই পাশটাতে, অথচ আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে এই দিক দিয়ে কোনো খবরই ছিল না। আমরা যখন বাড়ি করি তখন এই দিক দিয়ে কোনো খবরই নাই। কত সুন্দর একটা এই যে পুকুর এই পাশে।
এই যে আমাকে জায়গাটা তখন কিনে দিলে বিশ বছর আগে, তখন কি জায়গার কোনো পরিস্থিতি ছিল আমার তো পছন্দ নাই।
হ্যাঁ, না কিচ্ছু ছিল না এইদিকে, মানে এমন ভাবে ডেভেলপ হয়েছে বিশ বছর আগের ছবি আর এখনকার ছবি দেখলে কেউ বিশ্বাসই করতে চাইবো না। আসলে নবগ্রাম মসজিদটা এর আগে একদিন মোটরসাইকেল রানিং অবস্থায় দেখছিলাম, খুব ভালো লাগছিল, তো এই জন্য মসজিদটা একটু দেখার জন্য আসলাম। আমরা এই মুহূর্তে নবগ্রাম এলাকাতে আছি। নবগ্রামের একটা চমৎকার মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। দেখেন কত সুন্দর লোকেশনে একটা মসজিদ, এবং দূর থেকে দেখতে তো খুবই ভালো লাগে আমার কাছে। এখানে অবশ্য আমি কখনো নামাজ পড়ি নাই। এখানে একটা এখানে দেখতে পাচ্ছেন একটা চমৎকার মিনার আছে, এবং পাশেই হচ্ছে একটা কবরস্থান, আর এই পাশে হচ্ছে একটা হাই স্কুল। এটা খুব সম্ভবত নবগ্রাম হাই স্কুল। এটা এখনো উদ্বোধন হয়েছে কিনা আমার ঠিক জানা নাই। এবং মানিকগঞ্জ শহরের সাথে লাগানো যে দুইটা চক খালি আছে এই পাশটাতে, তার মধ্যে এইটা একটা। তো এই জন্যে গাছপালা সবুজ প্রকৃতি দেখার জন্য এই পাশটাতে আসতে খুব ভালো লাগে। আর এই যে রাস্তাটা গেল এই দিক দিয়ে হচ্ছে শর্টকাটে হইতেছে ঢাকা আরিচা মহাসড়কে যাওয়া যায়।
এই পাশটাতে এসে অবাক হলাম, যত দূর চোখ যায় শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। মন প্রাণ একেবারে ভরে গেল। যদিও দেখতে অনেক সুন্দর, কিন্তু এই পরিস্থিতিতে আনার জন্য কিন্তু কৃষকদের অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু সেই অনুযায়ী কৃষকরা কতটুকুই বা দাম পায়, আপনারাই বলুন।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফাতেমা নবাব দারুল উলুম মাদ্রাসাতে। এটা হচ্ছে বাৎসরিক একটা সম্মেলন হইতেছে, তো আমি আর আব্বা আসলাম। চমৎকার সুন্দর একটা মাদ্রাসা কিন্তু। এখানটাতে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
এই ফাতেমা নবাব মাদ্রাসাকে ঘিরে কিন্তু এর আগেও আমি একটা ভিডিও তৈরি করছিলাম। তো যারা সম্পদশালী আছেন বা বিভিন্ন দিনই প্রতিষ্ঠানে দান করে থাকেন, তারা চাইলে এই প্রতিষ্ঠানে আপনারা আপনাদের আর্থিক অনুদান দিতে পারেন, কারণ এই ধরনের দিনই শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু দিন প্রচারের ক্ষেত্রে অনেক অগ্রণী ভূমিকা পালন করে। তো দুপুরের খাওয়া দাওয়া এখানে সারলাম এবং এরপর আব্বাকে নিয়ে বাসার দিকে চলে আসলাম। তো আমাদের কাছে দিনটা খুব ভালো লাগলো, তো আপনাদের সাথে শেয়ার করলাম।